asyirataka alaqohu rabi sadaqataya Rabbana inna allaha wa malaikadahu yusalluna ala nabi يا أيها الذين <سؤال> آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على وعلى علي سيدنا দর্শরী পড়লে গুনা হয় সবাই বলেন একটু আওয়াজ দিয়ে বলেন গুনাহ হয় সবাই মিলে পড়েন আল্লাহুম্মা সন্ন আলাম সঙ্গ দিনা গরম পানি আছে ভাই গরম পানি হ্যাঁ গরম

কত বি কত সারা শরীর থেকে রক্ত ঝরে সু তোমাকে ভুলি আমি কেমন করে হেরার গুহ তোমারই ধ্যান আসমান থেকে নামে আলু তোরা ভালো সভার ভুল তোমারি পরে আসল খো রানের সায়াতলে খালি তোমরা আবু বক ইসলামী ঝান্ডা নিল যে তুলে আল্লা তুমি সিলে চির দি সকল মানুষের তরে এরা সু তোমাকে ভুলি আমি কেমন করে আলহামদুলিল্লাহ বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা গাজীপুর কাশিমপুর থানার অন্তর্গত কাইজার নেটওয়ার্ক লিমিটেড শ্রমিকদের উদ্যোগে তৃতীয় বছরে ঐতিহাসিক তাফসিরুল করান মাহফিল আজকের এই তাফসিরুল করান মাহফিলের সভাপতির দায়িত্ব যিনি পালন করছেন হাজিউল হারাম আইন জনাব আলহাস মোহাম্মদ সৈয়দ আলী নির্বাহী পরিচালক কাইজার নেটওয়ার্ক লিমিটেড হায়াতে তাকে বাঁচছে হাতে কামনা করছে আল্লাহ যেন দান করে বলেন আমি আজকে মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার প্রধান মেহমান আলহাজ মোহাম্মদ জাকির হোসেন এবং জবাই আলম বিশেষ অতিথিবিন্দু সম্মানিত অতিথিবিন্দু আয়োজনে কাইজার নেটওয়ার্ক লিমিটেড শ্রমিক বিন্দু এবং আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ তাপসির পেশ করবেন আমাদের মাঝে বড় ভাই মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ বাসা আল্লাহ পাক ভাইকে যেন সহি সালামতের জায়গায় উপস্থিত হওয়ার তাওফিক দান করে বলেন আমি আরো জোরে বলেন আমি আয়োজনে যারা সহযোগিতা চালিয়েছে আমরা সবার জন্য দোয়া করব আল্লাহ সবাইকে যেন কবুল করে বলেন আমি বলেন আল্লাহ দরবারে নতশির শুক্রিয়া আদায় করছি যে মহান মালিক হাজার হাজার মানুষের ভিতর থেকে বাসায় সাটাই করে করি কারিম বলবার এবং শনবার জন্য কবুল করেছে খুশি হয়ে সবাই উচ্চ আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ কোরআনের অনুষ্ঠানে আমরা আসতে পেরে সবাই খুশি তো আর আওয়াজ দিয়ে বলেন খুশি পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখার জন্য আলাম না যে আল্লাহ আইনাইন আইনাইন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে চোখ মানুষ থেকে শুরু করে আল্লাহ আর অন্যান্য সৃষ্টি আছে আপনি একাধারে তাকিয়ে দেখেন আল্লাহ দেখার জন্যে তাদেরকে দুটো লাইট দিয়েছে দায়নি দায়নি বাড়া নব্বই নাম্বার সুরা তিরিশ নাম্বার ভাড়ার একবারে আট কি নয় নাম্বার আয় আল্লাহ আমাবুল আর আমি নিয়ে ব্যাখ্যাটা ন করেছি আল্লাহ তারা বলেন আমি কি বাড়াইনি তোমাদের জন্য দুটো চোখ এখন এই চোখটি আপনার দৃষ্টি যতদূর যাচ্ছে আপনি যতদূর তাকিয়ে দেখতে পাচ্ছেন একাধারে তাম দুনিয়ায় যা কিছু সব কিছু মালিক আপনার আমার কল্যাণের জন্য বানিয়েছে সবগুলোই নিয়ামত আল্লাহ করেন নিজে ব্যাখ্যা দিয়েছে এই দুনিয়ার ময়দানে আমার নিয়ামত রাজি কেউ কোনো দিন গুণে এই ছোট্ট হায়াতের জিন্দগিতে শুক্রিয়া আদায় করে শেষ করতে পারবে কারো পক্ষে সম্ভব সম্ভব না যত নাজ নিয়ামত আছে আপনি ধারে তাকিয়ে দেখতে পাচ্ছে কয়ানিকারিমের হায়াত অনুসারে বলছি লাইন সাকার আল্লাহ পাক বলেন আমার নিয়ামত পাওয়ার পরে কেউ যদি নিয়ামতের শুক্রিয়া আদায় করে আমি আল্লাহ তার নিয়ামত যা দিয়েছে আরো বাড়িয়ে দেই সুবানাল্লাহ বলতে পারেন না আমরা কি চাই যে আমাদের নিয়ামত বাড়ুক আরো জোরে বলেন তাহলে এবার একটা কাজ করা লাগবে আপনাকে দুনিয়ায় যা কিছু দেখছেন সবগুলো তো নিয়ামত এর ভিতরে শ্রেষ্ঠতম একটা নিয়ামত আল্লাহ মানুষদেরকে দিয়েছেন তার নাম আল্লাহর করা কেউ যদি আল্লাহর কোরআনের কাছে জুলো হয়ে আসে আমার আল্লাহ তাকে হিরো বানাতে এক সেকেন্ড সময় নেয় না হযরত ওমার হযরতে অমাকার হযরতে আলী হযরত উসমা দুনিয়ায় বেঁচে থাকতে তারা জান্নাতের সার্টিফিকেট প্রগত অর্জন করেছিলেন শুধু ইসলাম এবং এই কোরআনের কাছে আসার কারণে এত সম্মান এত মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন এই পৃথিবীর ময়দানে মানুষ আজও তাকিয়ে দেখেন এই মানুষগুলোর জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন এবং আল্লাহর কাছে tamanna mali সন্তান যদি একটা দাও উমারের মত যেন বীর সৈনিক হয় আমাদের এই সাওয়া আছে না সবাই বলে আছে না হযরত ওমর 26 বছর বয়সে ইসলামের কাছে এসেছিলেন সাইলেnder করেছে আত্মসমর্পণ করেছে পুরো জীবন জন্ডিকি জাল যত বেঁচে ছিলেন ইসলামের কাছে কোরআনের কাছে বিলিয়ে দিয়েছিল কোরআন নিয়ামত যারা আসবে করানের কাছে আমার আল্লাহ তাদেরকে জিরো থেকে হিরো বানাবে আজ তাকিয়ে দেখে একাধারে আল্লাহ কোরআনের বিরুদ্ধে কথা বলে দেয় আলেমদেরকে নিয়ে উল্টা পাল্টা কথা বলে বিভিন্ন রকমের তিস্কারি শুরু করে দেয় আমি বলছি বন্ধু ভাই একটু ভালো করে মিলিয়ে দেখবে এই দুনিয়ার ময়দানে আল্লাহ আদায় করে না তহার একশো চব্বিশ নম্বর আয়াত দেখবে আল্লাপাত বলেন মাই দংকা দুনিয়ার জীবনটা আমি আল্লাহ জন্য আট বানিয়ে দিয়েছি। এই জাহাতের ব্যাখ্যায় মফাসসির একরাম ধারা আছে সুন্দর করে ধারা ভাই করে দিয়েছে এখানে আটোশাটও বলতে কবরের জীবনকে বোজানো হয়েছে দুনিয়ার জীবন না কারণ একটা মানুষের দুনিয়ার জীবন দঙ্কা সংকীর্ণময় হয় না হয় কবরের জীবনটা তাই সে যদি পাপী হয় ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে যদি জীবনটা পার করায় এই মতটা কবরে যাওয়া মাত্রই কবর এমন ভাবে সাথ দেবে ডান পাথর ভেঙে বাম পাথর ঢুকবে বাম পাথর ভেঙে ডান পাথর ঢুকবে কি অসহ্য যন্ত্রণা তাকে ওই জায়গার মধ্যে সহ্য করা লাগবে এটা তো কবরের শাস্তি আল্লাহ কোরআন নিয়ামত আকারে পাওয়ার পরেও দুনিয়ায় যারা মানবে না তাদের শাস্তি তো কবর এরকম আর দুনিয়ায় দেখবেন লক্ষ লক্ষ টাকার মালিক যদি সা খায় খাওয়া তাও চিনি সারা খাওয়া ছেলেটা হাতে গাঁজা ডলছে এত বিচার এত কিছু তারপরে দেখবে লাভ নেই মেয়েটা পর আসক্ত ঘরের বউটা পর্যন্ত কথা শুনে না শেষ পর্যন্ত লোকটা করবে কি নিজে নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছে আজ পরিবারগুলোতে গুলোতে চালিয়ে থাকেন

ওটা বডি না ওটা শয়তানের কারখানা এবারে এই হাদিস অনুসারে মিলিয়ে দেখেন তো আজ আমাদের ঘরগুলোতে কি কোরআনের তেলাত আছে বলে আছে তেমন নেই ম্যাক্সিমাম পরিবারগুলোতে আজ আপনি তাকিয়ে দেখবেন একাধারে যা চালাচ্ছে সব ঘরগুলোতে সিনেমা এক কত বলেন না কেন ভরপুর কোরআনের তেলাত নেই বাস্তবতার আলোকে আপনি আমার কথাটা মিলিয়ে নিয়ে যান আমি আপনাকে বলছি বন্ধু রসুনের জায়গার মধ্যে বাইতাং শব্দ না দিয়ে বইটা দিয়েছে কেন এখানে ঘর বলতে শুধু থাকার ঘর না আপনি যে থাকার জন্য যে শেল্টারটা আবিষ্কার করেছেন বা ঘরটা থাকার জন্য বানিয়েছেন চা দেয়ালে শুধু এতটুকু না সমাজ জীবন একটা ঘর রাজনৈতিক জীবন জীবন একটা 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 ঘর। অর্থনৈতিক মানুষের জন্ম থেকে শুরু করে মরার হাত তদন্ত যতগুলো সেক্টরটাকে ধাপে ধাপে পার করতে হয় সব জায়গায় আল্লাহর ব্যতীত মানব প্রসিত কোন আইন চলবে না সালাতে হয় সালাম লাগবে কি আরো জোরে বলে তাহলে আপনার নিয়ামত বাড়াবে কে এই জন্য তো আল্লাহ ব্যাখ্যা দিয়েছে হুদাল্লিন নাস এ কোরআন আমি দিয়েছি জিন্দা মানুষদের জন্য লিতুকুল জান্নাস মিন আযুমাতি ইলা নূর এ কোরআন তাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে রাস্তা দেখাবে এখানে আলেমদার আছে জিজ্ঞাসা করে দেখে মানে রাতের অন্ধকার না সমুদ্রের নিচের পানির অন্ধকার না গুহার অন্ধকার না আমি আমার মূল আলোচনার ভিতরে এবার প্রবেশ করছি এক নাম্বারে এই দুনিয়ার ময়দানে আপনি আল্লাহর বান্দা হিসাবে মাথা যদি নত করতে চান করা লাগবে কার কাছে আরো জোরে বলে আল্লাহ পাক বলেন আসজুদ ওয়ানকারি আমার নিকটবর্তী যদি হতে চাও আমি আল্লাহকে সিজদা দাও অত 96 ভাগ মুসলমানের দেশে আস্থা কা এ দেশের কত মুসলমান দাবি করা মানুষেরা আল্লাহকে সিজদা না দিয়ে বিভিন্ন মাযারে গিয়ে সিজদা দেয় এই যে কোরআন আমার হাতে আমি বলতেছি আপনাকে লিখে নেন আপনি হাই দুটো আটচল্লিশ এবং একশো ষোলো নাম্বারে আল্লাহ স্পষ্ট ব্যাখ্যা আল্লাহপাদ বলেন এই দুনিয়ার ময়দানে শিল্পের মতো গুণা আমি আল্লাহ মাফ করি না শিরিক কি অংশীদার সাব্যস্ত করান আল্লাহ কাউকে দাঁড় করানো আল্লাহপাদ বলেন এই মতো গুণা আমি আল্লাহ মাফ করি না এটা বাদ দিয়ে অন্য অন্য আমি আল্লাহ ইচ্ছা করলেই মাফ করিনি কথা কার সবাইকে বলা রাখবে আমি আল্লাহ এদের জন্য আমার বানানো জান্নাতটাকে হারাম করে দিয়েছি আল্লাহ যদি জান্নাত হারাম করে দেয় যারা মাঝারে গিয়ে শিরকের সঙ্গে লিপ্ত হচ্ছে এক তো জীবনের অপরাধ মা পাবেনি না